জাপানে আপনার চলাচল করতে গিয়ে একটা জিনিস দেখে প্রথম দিকে একটু ই লাগতো, অবাক লাগতো বা হোঁচট খাইতাম। যদিও আপনার এখন এটা দীর্ঘদিন যাতায়াত করতে করতে আর ওই রকম লাগে না। তবে আজকে একটা ঘটনা ঘটছে, যে কারণে আপনার ভিডিওটা করতেছি। তো প্রথমে আসলে কোন কারণে অবাক হইতাম প্রথম দিকে তা যদি বলি, আপনারা আসলে হয়তো খেয়াল করবেন যে জাপানে আপনার পরিবহন সেক্টর তো ধরেন যে রেল গাড়ি, এটা নির্ভর জাপান, ওই বাস, ছোট গাড়ি, হ্যাঁ এইসব নাই, আর নিজস্ব প্রাইভেট কার। তো ট্রেনে চলতে চলতে গেলে দেখতাম যে প্রায় সময়ই আপনার মেয়েরা সাজুগুজু করতেছে ট্রেনের ভিতরে, বিশেষ করে আপনার শহর অঞ্চলের দিকে গেলে, গ্রাম অঞ্চলে কম দেখা যায়। তো ট্রেনের মধ্যে আপনার মেকআপ করতেছে, চোখের পাপড়ি লাগাইতেছে। তো এটা একটা অস্বাভাবিক মনে হইলেও এখন একটা স্বাভাবিক ঘটনা মনে হয় দেখলে। তবে এছাড়াও আপনার মেয়েদেরকে আমি আপনার গাড়ি চালাইতে অবস্থায়, গাড়ি যখন আপনার ধরেন যে সিগন্যালে থামে, তখন দেখি যে সাজুগুজু করতেছে, হুম, দেখা যায় আয়না দিয়ে পিছনে গাড়ি থাকলে। তো দেখা গেছে যে এরকম অনেক দেখছি। তো আজকে যেটা দেখলাম, এটা প্রথম দেখলাম, এটা একদম এক মিস্টার বিনের একটাই দেখছিলাম এপিসোড, ওইরকম হয়ে গেল। ওই লোক আপনার শেভ হইতেছে, গাড়ি পার্কিয়ে থামলো, এবং থামার পরও না, যখন সাইরা দিল সিগন্যাল, এক হাতে চালাইতেছে আরেক হাতে শেভ করতেছে। যদিও এখানে ধরেন শেভ তো আর আমাদের মতো ব্লেড দিয়ে করতেছে না, ওই রেজার আছে আর কি, অটো হয়তো ইয়ের মধ্যে যে কাটে এগুলা জমা হয়, গাড়ি নোংরা হয় না। তো এখন প্রশ্ন হচ্ছে, ধরেন যে গাড়ি চালানো অবস্থায় সরকার তো অনেক কড়াকড়ি করতেছে জাপানের, যে মোবাইল চালানো নিষেধ, কথা বলা নিষেধ। তো এই যে শেভ হইতেছে, সাজুগুজু করতেছে, এটার জন্য কি কোনো রুলস জাপান সরকার করতে পারবে কিনা, কোনো সরকার করতে পারবে কিনা? আসলে এটা হচ্ছে আমাদের সচেতনতার একটা ই আর কি। এখানে সরকার ধরে ধরে এই আইন করে এগুলো থামাইতে পারবে না। জাপান একটা ব্যস্ত দেশ, এখানে আপনার প্রচুর সময়ের মূল্য আছে। তাই বলে আপনার ওই চলমান অবস্থায়, হ্যাঁ মানে এরকম দৃশ্য দেখবো জাপানের মধ্যে, এটা একটা রেয়ার ঘটনা আর কি। জাপানে আসলে এরা সচেতন, তো সচেতন সচেতন ব্যক্তির মাঝখানেও অসচেতন কিছু থাকে। তো আজকে এই ঘটনাটা দেখার পর ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে রাখি। যাক, এরকম আরও কোনো কিছু যদি দেখি চোখের সামনে, তাহলে আবার ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য সর্বদা শুভকামনা। Bye bye.